আলাইকুম, karigor clothing brand থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে চারটা dress দেখাবো। প্রথমে ড্রেসগুলোর প্রাইস বলে নিচ্ছি। আমরা যদি এই ড্রেসটা যদি দেখাই, এটা আমাদের এক আপুর রিকোয়েস্টে করা। হ্যাঁ, আর এই জামাটার এই যে সামনের পার্টটা হবে এরকম, এবং এটার যদি আমরা দামান পোষণে যদি দেখাই, এই যে দামানে এরকম সেম টু সেম ডিজাইন, এবং ব্যাক যদি যাই, ব্যাকে আপনার পিঠের কাছে সেম একটা ফুল পেয়ে যাচ্ছেন, এবং এটা হলো হাতা। এটার প্রাইস পড়বে 650 টাকা। এবং এটার পায়জামা এবং ওড়নাটা যদি আমরা দেখি, প্যান্টের কাপড় পিওর কটনের মধ্যে, প্রাইস পড়বে 650 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। এটা 650। আর ওড়না হবে বড় একটি নামাজি ওড়না। দেখেন এটা যদি আমরা দেখাই, এই যে কালোর মধ্যে একটা খয়েরির শেড, 650। এটার লং হবে আপনার 50 ইঞ্চি। যারা অনেক বড় লংয়ের জামা চান তাদের জন্য এটা পারফেক্ট একটা জামা। আপনার লং হবে 50 ইঞ্চি। দেখেন পুরোটাই এরকম। এটার দামও পড়বে 650। ওড়নাটা অনেক সুন্দর। এবং পায়জামার কাপড়টা আমরা দেখব, দেখি পিওর সুতির এরকম। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টার ডিজাইনটা যারা একটু ইউনিক টাইপের ড্রেসগুলো পছন্দ করেন দোপাট্টা, তাদের জন্য এটা পারফেক্ট একটা দোপাট্টা হবে। দেখেন এরপরে আমরা যে জামাটা দেখাবো মাহেশ্বরী সিল্কের। দেখেন ওড়নাটা কতটা প্রিমিয়াম টাইপের একটা ওড়না, অনেক বড় সাইজের একটা ওড়না হবে। দেখেন সিল্কের জামাটা দেখাবো, প্রত্যেকটা প্রাইস পড়বে 1300 করে, ঠিক আছে। এটা দেখেন বেগুনি কালারটা, অনেকেই বেগুনি কালার খুবই পছন্দ করেন। এটা ব্যাক, এটা যদি আমরা দেখাই যে সামনের পার্ট মাহেশ্বরী সিল্ক কটন, এই দেখেন এটা এরকম পাচ্ছেন, এবং যত হেলদি আপু হন সবার জন্য পারফেক্ট হবে। এটার হলো আপনার পায়জামার কাপড়টা পুরো অনেক বড় সাইজের আছে। এবং এটা দেখেন উন্নাটা, আমরা যদি উন্নাটাও দেখাই দোপাট্টা। আর কারিগরের প্রত্যেকটা সিল দেখে আপনারা কেনার চেষ্টা করবেন আমাদের প্রোডাক্ট। এই যে এটা বড় সাইজের একটা দোপাট্টা, এবং সেকেন্ড যে কালারটা সেটার মধ্যে চলে যাবে, এটা খয়েরি কালারের মধ্যে আরেকটা আছে আপনার। এটা কিন্তু লাল কালার ভাববেন না, এটা কিন্তু খয়েরি কালার। আপনার এই দেখেন কালারটা কেমন, ক্যামেরার হয়তো ব্রাইটে একটু লাইট বেশি মনে হচ্ছে, কিন্তু কালারটা অতটা উজ্জ্বল হবে না, একটু আপনার যদি আমরা যদি কালারটা একটু লাইট টাইপের হবে। এবং এটা অ্যাশ কালার, এটা হাতার কাপড়। এবং ব্যাকে যদি আমরা যাই, ব্যাকটা দেখেন, ব্যাকে অনেক সুন্দর একটা হাতা, ব্যাকটাও অনেক সুন্দর করে একটা ডিজাইন করা। এবং এটা পায়জামার কাপড়টা ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রত্যেকটা প্রিমিয়াম টাইপের কাপড়। এবং আমরা ওড়নাটা চলে যাওয়ার মধ্যে চলে যাই, এক কথায় সুন্দর এইসব dress. আসলেই আপনার যারা একটু প্রিমিয়াম টাইপের ইউনিক ধরেন ড্রেসগুলো খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এটা নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, 1300 টাকা থাকছে ফিক্সড প্রাইস। আর এটা আমাদের দোকানের ঠিকানা রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা। এবং আমাদের একটু বোরকাগুলোর কালেকশন আপনাদেরকে একটু করে দেখায় দিচ্ছি, আপনারা দেখেন। যদি কোনোটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের বোরকাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।